আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে এসেছি মনোয়ারা ডেইরি ফার্মে। সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদ উপলক্ষে মনোয়ারা ডেইরি ফার্মের চমৎকার সুন্দর একটা বিশাল দেহি ষাঁড় গরু প্রস্তুত আছে। আছে আমাদের মিঠু ভাই। মিঠু ভাই, আমার এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই,
আসসালামু আলাইকুম স্যার, মনোয়ারা ডেইরি ওদিকে পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই খামারে। তো স্যার, আপনার মাধ্যমে আমাকে আপনার যারা সাবস্ক্রাইবার আছে অনেকেই চিনে জানে, তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। স্যার, আমাদের যে আগে যে খামার ছিল, মানে দুধের খামার ছিল, আমাদের গাভীরই একটি বাচ্চা আমরা রেখেছিলাম। তো আমরা তাকে নর্মাল খাবার দাবার দিয়েই আজকে পর্যন্ত এই পর্যন্ত নিয়ে আসছি। তো এই কুরবানির ঈদ উপলক্ষে আমরা এটা বিক্রি করে দেওয়ার আশা পোষণ করতেছি। যদি আল্লাহ তাআলা রাজি খুশি থাকে তাহলে এটা হয়তো আমরা কোনো কাস্টমারের কাছে বিক্রয় করব।
কেমন দাম আশা করছেন?
জি স্যার, এটা আমরা চার লাখ টাকা দাম আশা করতেছি। এটার ওজন সাড়ে সাতশো লাইভ ওয়েট।
লাইভ ওয়েট আছে সাড়ে সাতশো কেজি, চার লক্ষ টাকা দাম।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। মিঠু ভাই, তো আপনি চার লাখ টাকা দাম চাইলেন, কিন্তু ঢাকার আশেপাশে যারা আছে তারা কিছু ফ্রি ডেলিভারি টেলিভারি এরকম কিছু দিতে চায়, আপনার কিছু নাই এ বিষয়ে?
জি স্যার, আমরা ঢাকার আশেপাশে হলে স্যার আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দিব আর কি, আমাদের দায়িত্বে।
তাহলে বন্ধুরা, এই যে পুরো ভিডিও জুড়ে কিন্তু মনোয়ারা ডেইরি ফার্মের মোবাইল নাম্বারটা আপনারা পেয়েছেন। যারা এই গরুটা দেখতে চান তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং শুধু যে এই ভিডিওটা তা না, সাথে সাথে যোগাযোগ করলে মনোয়ারা ডেইরি থেকে কিন্তু আপনাকে আবার ওই সময় ভিডিও চাইলে লাইভে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে দেখায় দিবে। হ্যাঁ, এবং মাশাআল্লাহ গোটা কিন্তু অনেক সুন্দর ফিটেস্ট বডি। একটু বলেন যে আপনার গরুটা আমরা কেন কিনবো, কুরবানিদাতারা কেন কিনবে আপনার গরুটা?
যারা সার তৈরি করে তাদের মতো আমরা অতিরিক্ত কোনো প্রেশার এটার মধ্যে দেইনি। সাধারণভাবে যেই আকারটা আসছে বা যে স্বাস্থ্যটা স্বাস্থ্যটা আসছে সেটাই আপনাদের আপনাদের আপনার দর্শকের সামনে বা সবার সামনে প্রদর্শিত হচ্ছে, এবং এটা এই জন্যই কিনবে দর্শক।
আচ্ছা, আমাদেরকে একটা দুজন একটু, আমরা তো সারটা দেখলাম কুরবানি বলে, এছাড়া আর কিছু বিক্রি করবেন নাকি?
জি জি স্যার, আমাদের এখানে তো আপনি জানেন, আপনি আগেও আসছেন, আমাদের কিছু জি আর কিছু জার্সি, ফ্রিজিয়ান, ফ্লেকভি বকনা আছে এগুলো।
তাহলে চলেন আমরা ওই গরুগুলোর কাছে চলে যাই। জি জি, ওইগুলোর কাছে চলে যাই।
জি, অ্যাকচুয়ালি আমি যেটাতে অভ্যস্ত আর কি।
সামনে কুরবানি, তো সবাই খালি কুরবানিটা জানতে চায়, কিন্তু আমার অনেক মানুষ আছেন, অনেক ভাই ব্রাদার আছেন যারা এই কুরবানিতে গিয়ে সিদ্ধান্ত নিবে বা এই ছুটিতে বাড়িতে গিয়ে সিদ্ধান্ত নেবে আমার একটা সুন্দর গাভী দরকার, একটা সুন্দর বকনা দরকার।
না জি জি স্যার,
তাই না? সবাই মনে করে কি খালি ষাঁড় গরু কুরবানি গরু বিক্রি, তা কিন্তু না। এই সময় কিন্তু ভালো গাভী ভালো বকনাও কিন্তু বিক্রি।
জি এখন তো সবাই যারা খামারি আছে, যারা কিছু ষাঁড় গরু পালবে এবং বিক্রি করবে পরবর্তীতে, সাধারণত এটা নিয়ম খামারিদের যে খামারিরা কুরবানির পরপরই আপনার গাবি বকনা এগুলা সংগ্রহ করে। তো এখন আমার, আপনি জানেন স্যার যে আমরা বাংলাদেশের মধ্যে জার্সি গরু বিক্রেতাদের মধ্যে অন্যতম এবং সেরা জার্সি গরুগুলাই বিক্রি করি।
হুম হুম
তো এর মধ্যে এখানে আমরা সবগুলো জাতি রাখছি, বাংলাদেশের সর্বোচ্চ যে জাতগুলো এবং পৃথিবীতে যে সর্বোচ্চ জাত দুধের জন্য, তিনটাই এখানে আছে, হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্লেকভি, জার্সি। এর মধ্যে প্রথম যে জার্সি গরুটা দাঁড়ানো আছে, এই জার্সি গরুটা আপনার আমরা রোজার আগে এনেছিলাম, রোজার মধ্যে দুধ খেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তিন মাস বয়স এই জার্সি গরুটা বাচ্চা দিয়েছে। একটি ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চাটা সামনেই বাঁধা আছে, ষাঁড় বাচ্চাটা দেখেন। আর পরবর্তীতে এটা দেখতে পাচ্ছেন স্যার, এই দুই নাম্বার,
চমৎকার ভালো দাম আছে। এটা তো অনেক সুন্দর একটা বকনা।
হ্যাঁ দুই নাম্বার, এটা একটা বকনা, এগারো মাস বয়স চলতেছে এই বকনাটা। এবং আপনার বানগুলো আপনারা খেয়াল করুন, খুব সুন্দর চারটা বান, চার জায়গার যে অবস্থান, বানগুলো দর্শক দেখতে পাচ্ছেন। স্যার আপনি কি বুঝতেছেন বানগুলো দেখে? একদমই গোলাপি লাল বর্ণের এবং অনেকখানি ওলানের ওলানের যে
না, এইটা হচ্ছে যে ধরেন আমাদের এটা তো ওই বাঘাবাড়ির এলাকার, তো বাঘাবাড়ির সিমেন্ট সম্ভবত, সেক্ষেত্রে ওই দেখেন ভালো মানের।
জি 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 মাথায় ঝুটি আছে, মাথা মাথায় এখনই এগারো মাস বয়সে ভালো ঝুটি দেখা যাচ্ছে, যেটা একটা জার্সি গরুর একটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম।
জি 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 জি,
আপনারা খেয়াল করুন দর্শক ঝুটিটা,
এটা কি বাঘাবাড়ি সিমেন্টের, তাই না?
এই যে ঝুটিটা, হুম
তো মাশাল্লাহ, এটা ভালো গাভী হবে এবং ভালো দুধ হবে,
জি, এটা একটা বড় বড় আকারের গাভী হবে।
ভালো দুধের গাভী হবে।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শেপটা, কমরটা
হুম, একদম পিঠের যে ঢালুটা বা নিচুটা এবং তাই না?
আপনার খুবই ভালো, আপনার চামড়া টামড়া খুবই ভালো, শরীর খুবই সফট এবং এগারো মাস বয়স স্যার।
জি জি, এগারো মাস বয়স।
জি জি,
আচ্ছা, এই গাভীটা যদি কেউ নিতে চায় কেমন দাম বাছুর সহ?
এটা বাছুর সহ স্যার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
আপনি দুধের ভেইনটা দেখতে পাচ্ছেন যে স্যার একদমই স্পষ্ট, একদমই চমৎকার।
জি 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 জি, অনেক চমৎকার। এই যে আপনার মারবে, ঠিক আছে, এটা হলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
হ্যাঁ, এরপর আমরা আবার বাছুরটার কাছে চলে যাই।
এটা আসলে দ্বিতীয় বিয়ানে গিয়ে আপনার ষোলো সতেরো কেজি দুধ একদম নিঃসন্দেহে পাবেন, দুই দাঁত।
জি, ও এখন কয় দাঁত? দুই দাঁত।
আর এই বকনাটা নব্বই হাজার টাকা স্যার, একদম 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 নব্বই।
দুই দাঁত। বকনাটা নব্বই হাজার টাকা, একদম নব্বই হাজার, কম টম হবে না।
না স্যার, এখন জার্সি বকনা পাওয়াই যায় না স্যার, খুবই মানে দুষ্প্রাপ্য হয়ে গেছে।
জি
আপনার এবং আমার মাধ্যমে বিভিন্ন মানুষ দেখাতে এখন খামারিরা,
হ্যাঁ, এখন তো এটা চাহিদা বেড়ে গেছে আর কি, তাই না?
হ্যাঁ খামারিটা খামারিদের মধ্যে চাহিদা বেড়ে যাওয়াতে যোগান কম হয়ে গেছে।
এই জার্সির প্রচারক তো আপনি হচ্ছেন মানুষকে যোগান দিচ্ছেন, আর আমি হচ্ছি প্রচার করতেছি যে জার্সি।
জি জি জি, যোগান।
আর এই ফ্রিজিয়ানটা,
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের স্যার একটা উৎকৃষ্ট উদাহরণ, মানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান যত রকম ভালো হইতে পারে, এই গরুটা দেখে আপনারা বুঝতে পারবেন যে একটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাদা শিং, কানের মধ্যে অনেক পশম, মাথাটা সুন্দর একদম বিদেশি গরুর মতো, হ্যাঁ চামড়াগুলো দেখেন একদম একদম দলা হয়ে আছে এখানে, এবং চামড়া খুবই পাতলা এবং অনেক ঢিল।
হুম হুম হুম
আপনারা খেয়াল করুন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা দাম নেওয়া যাবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। না, সবাই আসলে কি মিঠু ভাই এক লাখ বিশ তিরিশের পরে গেলেই কিন্তু মানুষ একটু মাথা হাত দেয়।
না স্যার, এটা দেওয়া সম্ভব না স্যার, এটা পনেরো মাস শেষ করে ফেলেছে, ষোলো মাসে পড়বে, যে কোনো সময় হিট আসলে বীজ দিয়ে দিলে এটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দামের গাভী হবে, মিনিমাম তিন লাখ, মানে এই বকনাটা হইতে মিনিমাম তিন লাখ টাকা লাগবে।
হুম, এর এর কারণ কি? কারণ কি
এটা আপনার বিশ থেকে পঁচিশ কেজি দুধ দেওয়ার মতো ক্ষমতা রাখে। এটার যে মায়ের দুধের রেকর্ড এবং এটার যে বীজ, এটাকে মায়েরকে যে বীজ দেওয়া হয়েছিল, এটা আমার খামারে জন্ম না, আমি এক খামার থেকে সংগ্রহ করেছি, ওই মানে চেক করে রেকর্ড টেকর্ড চেক করে আমি সংগ্রহ করেছি।
বিশ থেকে বলছে। এটা কি আপনার খামারে জন্ম? মাশাআল্লাহ, এটা হলো এক লাখ পঁয়ষট্টি ফিক্সড।
এক লাখ পঁয়ষট্টি একদম ফিক্সড, আমি সবই ফিক্সড বলবো।
ও আল্লাহ, এটা কি এটা কি এটা কি?
এবং এই যে এই যে এটা একটা জলহস্তির মতো স্যার, আপনি ফ্ল্যাগ বি তো
হ্যাঁ, এটা আমরা তো এটা মনে হয় অনেক আগে একবার ছোট্ট দেখছিলাম, সেটা নাকি অন্যটা?
জি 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 আমি জি সেটাই সেটা সেটাই
এটা আপনি ছেড়ে দেবেন কেন? তখন তো বলছিলেন যে এটা ছাড়বো না স্যার, এটা রাখবো।
ছাড়বো না, এটা একটু বড় বানানোর ইচ্ছা ছিল এবং যে কোনো সময় হিট আসবে, হিট আসলে বীজ দিলে হয়তো আরো ভালো দাম পাওয়া যাবে। এটা জন্ম থেকে একটা মুন্ডি, মানে শিং হবে না, একদম জেনুইন জন্ম মুন্ডি। এটা আপনার ফ্ল্যাগ বি বীজের হান্ড্রেড পার্সেন্ট বীজের, এডিএল এর বীজের একটা বাচ্চা। মার যে কালো আকার রং ওইটা লাভ করেছে সে।
আমার মনে হচ্ছে কি এর মাও মনে হয় ক্রস ফ্লেকভি ছিল, তারপরে আবার পাইছে আর এক ফ্লেগ।
না না, মা ছিল ফ্রিজিয়ান স্যার।
ও মা ফ্রিজিয়ান ছিল।
জি, বানগুলো অনেক বড় বড় স্যার, আপনারা খেয়াল করেছেন স্যার?
হুম, অনেক জি জি জি, ফ্লেকভি তো ফ্লেকভি।
আপনার বানগুলো দেখছেন স্যার? এবং এটা জলহস্তির মতো, তার কোমরের যে ব্যাপার, এটা আসলে ফিলিংস স্যার না না দেখলে বোঝানো যাবে না।
হুম,
এটার আপনার অনেক ঠান্ডা হবে বাচ্চাটা, ফ্লেকভি হিসাবে ফ্লেকভি খুব গরম হয় সাধারণত, কিন্তু এটা অনেক ঠান্ডা হবে।
জি
এই যে আমি ধরতেছি দেখেন স্যার, কারণ আমরা চামড়া অনেক টাইট না, একদমই ঢিলা, চামড়া দেখুন একদমই ঢিলা এবং খুব শরীর নরম।
ঠিক আছে।
মাথাটা স্যার বাংলাদেশে এর চেয়ে সেরা মাথার গাভী বাবা আপনার হয় না স্যার। এটা আপনার আপনার কি মতামত স্যার?
এটা তো পুরো ষাঁড়ের মতন এরকম একটা বডি টডি তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ, বিশাল বিশাল হবে এটা।
তাই না? এবং ইনশাল্লাহ মাশাল্লাহ এটা একটা ভালো মানের গাভী হবে।
আপনার বারো মন প্রথম বিয়ানি বারো মন তেরো মন ওজন হবে
হুম,
যখন গাভী হবে। এটা মাত্র পনেরো মাস বয়স চলতেছে।
গাভী হবে।
আমরা যে কোনো সময় হিট আসবে, হিট আসলে বীজ দিয়ে দিলে একটা গাভীতে রূপান্তরিত।
জি, এটা কেমন দাম আশা করছেন?
এটা দুই লক্ষ বিশ হাজার স্যার, পাওয়াই যায় না স্যার।
দুই লক্ষ, দুই লক্ষ।
হ্যাঁ, দাম একটা গাভীর দাম না, জাকেটের এটা স্যার পাঁচ লাখ টাকা দাম চাবে স্যার, ওরা পাঁচ লাখ টাকা দাম চাবে, আমি দুই লাখ বিশ হাজার টাকা চাই চাইছি।
এটা আপনি জাকের ডেয়ারির মতো চাইলেন দাম।
ছোট থেকে আনছিলাম, এখন বড় হয়েছে।
ফিক্সড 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 দুই লাখ বিশ হাজার টাকা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড, এর নিচে বেচা সম্ভব না স্যার। হচ্ছে স্যার আমার খামারেরই একটা বকনা, আমরা এখানে বড় করেছি, তো আমরা এই বীজ দিয়েছি। এডিএল এর যে হান্ড্রেড পার্সেন্ট যে বীজ, সেই বীজটা এটার মধ্যে দেওয়া, এবং সেও নিজেও একটা হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা। এবং আপনি খেয়াল করেন স্যার, আমি এখানে দাঁড়াই, এখনই মনে করেন কতটুকু বড়, আপনারা দর্শক খেয়াল করতে পারবেন। এবং শরীরটাও খুব সফট এবং চামড়াও খুব ভালো। এবং এখানে যে ওলান বান যে দেখতে পাচ্ছেন স্যার, এই দেখুন স্যার ওলানের, আপনারা বানটা দেখেন স্যার, এদিকে এখনই আট মাস বয়সে, হ্যাঁ ঠিক আছে, আট মাস বয়সে যে ওলানটা নামছে এবং বানগুলার যে সাইজ ভেরি গুড কোয়ালিটি। প্রস্রাবের রাস্তাটা খুবই ছোট, প্রস্রাবের রাস্তাটা দেখানোর দরকার নেই। হ্যাঁ, এবং এদিকে সামনে দিয়ে বানটা দেখেন, খুবই বড় বড়, আট মাস রানিং গাব, মানে আট মাস শুরু হয়েছে, সাত মাস শেষ করে, আর এক মাস দুই মাস পরে এটা বাচ্চা দিবে।
কেমন দাম আশা করছেন?
এটা স্যার আমরা দুই লাখ আশি হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ আশি ফিক্স নাকি কম টম হবে?
জি স্যার, কিছু সামান্য, হ্যাঁ কিছু সামান্য কম টম করা যাবে কিছু।
বকনা কিন্তু, এটা কিন্তু বকনা, গাবি না।
জি স্যার, আমি সাধারণত ফিক্স প্রাইসেই বেচি। তো আপনারা দেখতে পারতেছেন স্যার, এটা করি শিং, মানে শিংটা একদমই ঝিনুকের মতো কালার, এবং প্রত্যেকটা কোয়ালিটি চামড়াটা আপনারা দেখুন একদমই সফট।
হুম হুম
এই যে আমি ধরতেছি, এটা একটা মানে বেস্ট কোয়ালিটি একটা হোলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী হবে, এবং এটার জন্য এটার দাম, এটা গাভী হওয়ার পর এটা তিন লাখ তিন লাখের উপরে হবে, কারণ এটা বিশ থেকে পঁচিশ কেজি দুধ দেওয়ার মতো ক্ষমতা রাখে, তার মার রেকর্ড এবং তার ভিতরে যে বীজ আছে সবকিছু মিলিয়ে একজন খামারির জন্য এটা খুবই লাভজনক একটা গরুতে গাভীতে রূপান্তরিত হবে ইনশাল্লাহ আশা করতেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটা কুরবানির ষাঁড় দেখলাম, দেখলাম জার্সি গাবি বকনা, তারপরে ফ্লেকবির বকনা এবং হলস্টিন ফ্রিজিয়ানের একটা বকনা এবং একটা রানিং গাবিতে রূপান্তরিত হবে, ঠিক আছে।
জার্সি গাভী, গাভী বকনা, ফ্লেকভি, ফ্রিজিয়ান, হোলস্টেইন ফ্রিজিয়ান বক গাভীতে রূপান্তর না। জি জি,
আট মাস প্রেগনেন্ট, দাম সহ একটা ই দিলাম মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যদি এই মনোয়ারা ডেইরি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, ভালো ভিডিও দেখতে চান কিংবা তাদের জন্য কিছু দেখতে চান, তাহলে মনোয়ারা ডেইরি নামে তাদের একটা ইউটিউব পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে মনোয়ারা ডেইরি।
ইউটিউব চ্যানেল।
আপনারা কিন্তু ওইটাই আপনারা ঢুকবেন এবং প্রয়োজন হলে আপনারা মনোয়ারা ডেইরির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জার্সি গাভী বকনার জন্য কিন্তু মনোয়ারা ডেইরি বাংলাদেশের ভিতর বিখ্যাত। ভালো জার্সি গাভী বা বকনা যদি পেতে চান বা এই ধরনের ভিডিও পেতে চান, আপনারা কিন্তু মনোয়ারা ডেইরি ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা ওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মিঠু ভাই, আমরা প্রোগ্রাম মেসেজটাও জানতে চাই।
জি জি স্যার। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে মেসেজ দিচ্ছি, আমি একটা ষাঁড় গরু দেখালাম। ষাঁড় গরুটা আমি একদমই প্রাকৃতিকভাবে, মানে কোনো বেশি খাবার প্রদান করে নয়, সাধারণভাবে লালন পালন করে বিক্রয় করতে চাচ্ছি। সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ষাঁড় গরু কিনতে চান, ঢাকার একদমই সাথেই উত্তরখান থানা, উত্তরার সাথে, আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন আমার খামারে। এবং আপনারা তো জানেন যে আমি ফ্লেকভি বকনা এবং ষাঁড় এবং জার্সি বকনা, গাভী, হোলস্টেইন ফ্রিজিয়ান গাভী বকনা বিক্রয় করে থাকি। সো আমার চ্যানেলটা দেখবেন, মনোয়ারা ডেইরি যে ইউটিউব চ্যানেলটা আছে মনোয়ারা ডেইরি ফার্ম নামে। আর আমাদের খামারে আসবেন, এসে দেখে শুনে বুঝে সংগ্রহ করার চেষ্টা করবেন, খুবই সহজ আসা। সো আসার আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। তো আপনার দর্শকদেরকেও আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে আমার আমি বিদায় নিচ্ছি স্যার। এই আর কি।
আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি।
আর
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর একটা কথা বলবো যে সামনে কুরবানির ঈদ, আমরা যারা কুরবানি দেব, পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের সবার কুরবানিকে কবুল করবেন এবং আমরা কুরবানি দেব। অবশ্যই চেষ্টা করবো একজন প্রান্তিক খামারির কাছ থেকে গরু কিনতে, একটা ভালো খামারির কাছ থেকে গরু কিনতে, তাহলে তার মাংসটা ভালো হবে, আমরা নিজেরা খাবো, আত্মীয় স্বজনদের দেবো, পাড়া প্রতিবেশীদের দেবো, গরিব মানুষের দেবো। তার জন্য যে ভালো মাংস, এটা কিন্তু আমাদের প্রতিটা খামারের গরুতেই আছে। আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।